সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছে আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনায় আস্থার সংকট দেখছেন জাতিসংঘের মহাসচিব। ইরান থেকে দূতাবাস কর্মীদের সরিয়ে নিচ্ছে যুক্তরাজ্য। ইসরায়েলের উত্তরাঞ্চলে ইরানের হামলায় অনেক আহত। আলোচনা চালাতে চান ইইউ পররাষ্ট্রমন্ত্রীরা, আগ্রাসন বন্ধের শর্ত ইরানের। হামলা বন্ধ না হলে পরমাণু আলোচনায় অংশ নেবে না ইরান। অভিযোগ তুলে আপোষের পথে হাঁটছে অন্তর্বর্তী সরকার। ইসরায়েল ইরান সংঘাত অব্যাহত থাকায় বিশ্ব দ্রুত গতিতে সংকটের দিকে এগুচ্ছে বলে সতর্ক করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। নিরাপত্তা পরিষদের এক বৈঠকে উদ্বোধনী ভাষণে মিস্টার গুতেরেস বলেছেন, এই সংঘাতের বিস্তার এমন এক আগুন জ্বালাতে পারে যা কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না। গুতেরেস আরো বলেন, এই সংঘাতের কেন্দ্রে রয়েছে পরমাণু প্রশ্ন। ইরান বারবার বলছে তারা পারমাণবিক অস্ত্র তৈরি করছে না, তারা স্বীকার তবে স্বীকার করা উচিত যে এখানে আস্থার সংকট রয়েছে বলেন গুতেরেস। তিনি আরো বলেন, আমি লড়াই বন্ধ করে আলোচনায় ফিরে আসার আবেদন করছি। ইরানের বর্তমান নিরাপত্তা নিরাপত্তা পরিস্থিতির কথা উল্লেখ করে যুক্তরাজ্য জানিয়েছে যে তারা তেহরানে অবস্থিত তাদের দূতাবাস থেকে কর্মীদের সরিয়ে নিচ্ছে। যুক্তরাজ্যের পররাষ্ট্র, কমনওয়েলথ এবং উন্নয়ন অফিস এক বিবৃতিতে জানিয়েছে, আমরা ইরান থেকে আমাদের কর্মীদের সাময়িকভাবে সরিয়ে নিতে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করেছি। আমাদের দূতাবাস দূরবর্তীভাবে কাজ চালিয়ে যাচ্ছে। এই সপ্তাহের শুরুতে নিরাপত্তা উদ্বেগের কারণে ইসরায়েল থেকে দূতাবাস কর্মীদের পরিবারের সদস্যদের সাময়িকভাবে সরিয়ে নিয়েছিল যুক্তরাজ্য। ইরানের সর্বশেষ হামলায় ইসরায়েলের উত্তরাঞ্চলের বহু মানুষ আহত হওয়ার খবর জানিয়েছে দেশটির জরুরি সেবা বিভাগ মেগেন ডেভিড অ্যাডাম বা এমডিএ। এমডিএ জানিয়েছে, বিস্ফোরণে অন্তত বিশ জন আহত হয়েছে, যাদের মধ্যে তিনজনের অবস্থা গুরুতর। এছাড়া কারমিয়েল এলাকায় একটি আশ্রয় কেন্দ্রে হৃদরোগে আক্রান্ত হয়ে একান্ন বছর বয়সী এক মহিলার মৃত্যু হয়েছে বলেও জানানো হয়েছে।
ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠকের পর আলোচনা চালিয়ে যেতে আগ্রহের কথা জানিয়েছেন ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রীরা। আর কূটনৈতিক আলোচনায় রাজি থাকলেও ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি বলছেন, আগ্রাসন বন্ধ হলেই ইরান এই বিষয়ে বিবেচনা করবে। ইরান ও ইসরায়েল সংঘাত বন্ধের প্রচেষ্টার অংশ হিসেবে শুক্রবার সুইজারল্যান্ডের জেনেভায় কূটনৈতিক বৈঠকে বসেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি এবং ইউরোপীয় পররাষ্ট্রমন্ত্রীরা। বৈঠক শেষে সংবাদ মাধ্যমে সংক্ষিপ্ত বক্তব্যে ইউরোপীয় কমিশনের ভাইস প্রেসিডেন্ট কাজা ক্যালাস বলেন, আঞ্চলিক উত্তেজনা কারোর জন্যই লাভজনক নয়, তাই আমাদের আলোচনার সুযোগ খোলা রাখা উচিত। তিনি জানান, উভয় পক্ষই পারমাণবিক সহ বৃহত্তর বিষয় নিয়ে আলোচনায় সম্মত হয়েছে। ইরানের সাথে চলমান আলোচনা অব্যাহত রাখতে আগ্রহী বলে জানান যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমি। তিনি বলেন, এটি একটি বিপজ্জনক মুহূর্ত এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা স্পষ্টভাবে বলেছি যে ইরান পারমাণবিক অস্ত্র রাখতে পারবে না। আমরা ইরানকে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথেও আলোচনা চালিয়ে যাওয়ার অনুরোধ করছি, বলেন মিস্টার লেমি। ইরানের পররাষ্ট্রমন্ত্রীও আলোচনা চালিয়ে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন বলে জানিয়েছেন ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জিন নোয়েল ব্যারেট। তিনি মন্তব্য করেন, ইরানের পারমাণবিক কর্মসূচি কেবল আলোচনার মাধ্যমে নিয়ন্ত্রণ করা যেতে পারে। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকের বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। বণিক বার্তা পত্রিকার শিরোনাম, অভিযোগ তুলে আপোষের পথে হাঁটছে অন্তর্বর্তী সরকার। প্রতিবেদনে বলা হচ্ছে, কোন দেশের স্বৈরাচার বা দুর্নীতিগ্রস্ত সরকার যখন জনগণের উপকারের কথা মাথায় না রেখে দুর্নীতি ও লুটপাটের উদ্দেশ্যে বিদেশি ঋণ নেয়, তাই ওডিয়াস ডেট বা বিতর্কিত বিদেশি ঋণ হিসাবে পরিচিত। এই ঋণ নেওয়া হয় স্বৈরাচার বা দুর্নীতিগ্রস্ত সরকারের অনিয়ম, দুর্নীতি এবং লুটপাটের স্বার্থে। আন্তর্জাতিক আইন এখনো এ ধারণা স্বীকৃতি না দিলেও ইকুয়েডর, ইরাক, কিউবা, মোজাম্বিক এবং শ্রীলঙ্কা সহ অনেক দেশে বিতর্কিত ঋণ মওকুফ বা পুনর্গঠনের দৃষ্টান্ত রয়েছে। বাংলাদেশের সাবেক awami league সরকার এমন কয়েকটি মেগা প্রকল্প নিয়েছিল, কর্ণফুলী টানেল, পায়রা বন্দর, মাতারবাড়ি এবং রূপপুর, যেগুলোর ব্যয় রোববার বেড়েছে এবং দৃশ্যমান সুবিধা আনেনি। শ্বেতপত্র কমিটির হিসাবে সাতটি বড় প্রকল্পের খরচ প্রাথমিকভাবে অনুমানের তুলনায় আশি হাজার কোটি টাকার বেশি, কোথাও ব্যয় নয়শো ভাগ পর্যন্ত ফুলে ফেঁপে উঠেছে। দুই হাজার উনিশে মোট সরকারি ঋণ যেখানে ছিল আট দশমিক তিয়াত্তর লাখ কোটি টাকা, দুই হাজার চব্বিশে তা উনিশ দশমিক তেইশ লাখ কোটিতে পৌঁছেছে। পাঁচ বছরে ঋণ বেড়েছে দশ দশমিক পাঁচ লাখ কোটি টাকা, যার অর্ধেকের বেশি বিদেশি উৎস থেকে।
নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম, ট্রাম্পকে এখনই যুদ্ধের মাঠে না পেয়ে হতাশ নেতানিয়াহু। প্রতিবেদনে বলা হচ্ছে, ইরান ইসরায়েল সংঘাত তীব্র আকার ধারণ করলেও যুক্তরাষ্ট্র এখনই সরাসরি যুদ্ধে জড়াতে চাইছে না, যা ইসরায়েলের জন্য হতাশার কারণ। প্রেসিডেন্ট ট্রাম্প বলছেন, তিনি দুই সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেবেন যুক্তরাষ্ট্র সরকার যুদ্ধ করবে কিনা। তবে বিশ্লেষকরা মনে করছেন, যদি ট্রাম্প সত্যি অপেক্ষা করেন তাহলে যুক্তরাষ্ট্রের সরাসরি যুদ্ধে জড়ানোর সম্ভাবনা কমে যাবে। ইসরায়েল বারবার চাচ্ছে যুক্তরাষ্ট্র দ্রুত পদক্ষেপ নিক, কিন্তু ট্রাম্প শান্তিপূর্ণ আলোচনার সুযোগ খুঁজছেন। এদিকে ইরান ইসরায়েলি হামলা বন্ধ না হলে যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো আলোচনা করবে না বলে জানিয়েছে। কালের কণ্ঠের শিরোনাম, টাকা পাচার চলছেই। প্রতিবেদনে বলা হচ্ছে, ছাত্র জনতার আন্দোলনে সরকার পতনের পর অনেক প্রভাবশালী ব্যক্তি দেশ ছেড়ে যুক্তরাষ্ট্র, কানাডা, দুবাই সহ নানা দেশে পালিয়েছেন। তারা বাড়ি বাড়ি গাড়ি কিনতে বা নিরাপদ থাকার জন্য হুন্ডির মাধ্যমে অবৈধ টাকা পাচার করেছেন। সুইজারল্যান্ডের ব্যাংকে রাখা বাংলাদেশি অর্থের হঠাৎ উত্থান এই চিত্র পরিষ্কার করে। দুই হাজার তেইশ সালে যেখানে ছিল মাত্র আঠারো আঠারো মিলিয়ন সুইস ফ্রা, দুই হাজার চব্বিশে বেড়ে হয়েছে পাঁচশো উনানব্বই মিলিয়ন পাঁচশো উনানব্বই দশমিক চুয়ান্ন মিলিয়ন ফ্রা, অর্থাৎ প্রায় আট হাজার নয়শো বাহাত্তর কোটি টাকা বেড়েছে। অর্থনীতিবিদরা বলছেন, রাজনৈতিক অনিশ্চয়তা, ক্ষমতার বদল আর টাকার নিরাপদ আশ্রয় খোঁজাই এই প্রবণতার মূল কারণ। প্রথম আলো শিরোনাম, পাল্টাপাল্টি হামলার মধ্যে আলো, জেনেভায় ইউরোপীয় পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে বৈঠক করছেন ইরান। ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, নির্বাচনী প্রস্তুতি নিচ্ছে দলগুলো। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। এই ইঙ্গিতের পর বড় বড় রাজনৈতিক দলগুলো প্রস্তুতি নিতে শুরু করেছে। সংবাদ পত্রিকার শিরোনাম, চালের দাম বৃদ্ধি অবাক করছে। প্রতিবেদন বলা হচ্ছে, বোরো মৌসুমে ধানের ফলন ভালো হলেও হঠাৎ করে চালের দাম কেজিতে ছয় থেকে আট টাকা পর্যন্ত বেড়ে গেছে, যা অনেককে অবাক করেছে। পাইকারি ব্যবসায়ীরা বলছেন, বড় বড় চাল কল মালিকরা ধান কিনে মজুত করে রাখায় বাজারে কৃত্রিম সংকট তৈরি হচ্ছে। ঢাকার বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে, মিনিকেট চাল আশি থেকে পঁচাশি টাকা আর বিডিআর আর বিআর আঠাইশ জাতের চাল বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকায় বিক্রি হচ্ছে। ব্যবসায়ীরা জানাচ্ছেন, ঈদের আগে মিনিকেট ছিল বাহাত্তর টাকা, এখন সেটা আশি টাকা, আর অন্যান্য চালের দামও বেড়েছে। একইভাবে সুপার পাম অয়েলের দামও ঈদের আগে ছিল একশো আটান্ন টাকা, এখন একশো পঁয়ষট্টি টাকা। The business স্ট্যান্ডার্ডের শিরোনাম, পুনঃপুঁজিকরণ বনাম মূল্যস্ফীতি, আমাদের ব্যাংকিং সংকটের দুই দিক। প্রতিবেদন বলা হচ্ছে, বাংলাদেশ ব্যাংকের বাংলাদেশের ব্যাংকিং খাত এখন গভীর সংকটে রাজনৈতিক প্রভাবের কারণে দীর্ঘদিন ধরে জামানত ছাড়া ভুয়া নামে এবং অতিমূল্যায়িত সম্পদ সম্পত্তির ভিত্তিতে ঋণ দেওয়া হয়েছে, যার বড় অংশ এখনো খেলাপি। দুই হাজার পঁচিশ সালের মার্চ পর্যন্ত খেলাপি ঋণের পরিমাণ চার দশমিক অনেক ঋণদাতা প্রতিষ্ঠান এই সম্পত্তির একাধিক ব্যাংকে জামানত দেখিয়ে ঋণ নিয়েছে। এছাড়া বড় শিল্পগোষ্ঠী যেমন এস আলম এবং বেক্সিমকো গ্রুপ বিপুল ঋণ নিয়ে তা বিদেশে পাচার করেছে। আজকের পত্রিকার শিরোনাম, খাতুনগঞ্জের ঋণেই শতভাগ খেলাপি। প্রতিবেদন বলা হচ্ছে, ইউনিয়ন ব্যাংকের চট্টগ্রাম খাতুনগঞ্জ শাখা থেকে দুই হাজার চারশো বাহান্ন কোটি টাকা ঋণ নেওয়া হয়েছিল, যার প্রায় পুরো টাকাই দুই হাজার যার পুরো টাকায় দুই হাজার চারশো সাতত্রিশ কোটি টাকা এখনো খেলাপি। এই বিপুল ঋণের চুরানব্বই শতাংশ প্রায় দুই হাজার তিনশো ছয় কোটি টাকা নিয়েছে বিতর্কিত শিল্প গ্রুপ এস আলম, যারা সাতত্রিশটি নাম এবং প্রতিষ্ঠানের মাধ্যমে এই টাকা হাতিয়ে নেয়। মানবজমিন পত্রিকার শিরোনাম, দুইশো পঞ্চান্ন কোটি টাকা লুটে ছেচল্লিশ প্রতিষ্ঠান। প্রতিবেদনে বলা হচ্ছে, চলতি শিক্ষাবর্ষে দেশের শিক্ষার্থীদের অন্তত তেত্রিশ শতাংশ পাঠ্য বই নিম্নমানের ছিল, যা ছেপেছে ছেচল্লিশটি প্রকাশনা প্রতিষ্ঠান। এই নিম্নমানের বই ছাপিয়ে অন্তত দুশো পঞ্চান্ন কোটি টাকা লোপাট হয়েছে বলে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, এনসিটিবি এবং অন্যান্য সংস্থা তদন্তে জানা গেছে। প্রায় চল্লিশ কোটি টাকা বইয়ের মধ্যে তেরো কোটি টাকা কাগজের মান ছিল টেন্ডার শর্তের চেয়ে অনেক নিচে। দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত awami league সরকারের আমলে প্রায় দেড় হাজার কোটি টাকার বহু দেড় দেড় হাজার কোটি টাকার বই দুর্নীতির অভিযোগ রয়েছে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামগুলো। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনায় আস্থার সংকট দেখছেন জাতিসংঘ মহাসচিব। ইরান থেকে দূতাবাস কর্মীদের সরিয়ে নিচ্ছে যুক্তরাজ্য। ইসরায়েলের উত্তরাঞ্চলে ইরানের হামলায় অনেকে আহত। আলোচনা চালাতে চান ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রীরা, আগ্রাসন বন্ধের শর্ত ইরানের। হামলা বন্ধ না হলে পরমাণু আলোচনায় অংশ নেবে না ইরান। হামলা বন্ধ না হলে পরমাণু আলোচনায় অংশ নেবে না ইরান। এবং পত্রিকা শিরোনাম, অভিযোগ তুলে আপোষের পথে হাঁটছে অন্তর্বর্তী সরকার। প্রিয় দর্শক, এক নজরে দেখে নিচ্ছি গতকাল সারাদিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ ঘটনাগুলো। ইরানের সর্বশেষ হামলায় ইসরায়েলের উত্তরাঞ্চলে বহু মানুষ আহত হওয়ার খবর জানিয়েছে দেশটির জরুরি সেবা বিভাগ ম্যাগেন ডেভিড অ্যাডম। ইরানের বর্তমান নিরাপত্তা পরিস্থিতির কথা উল্লেখ করে যুক্তরাজ্য জানিয়েছে যে তারা তেহরানে অবস্থিত তাদের দূতাবাস থেকে কর্মীদের সরিয়ে নিচ্ছে। ইসরায়েল ইরান সংঘাত অব্যাহত থাকায় বিশ্ব দ্রুত গতিতে সংকটের দিকে এগুচ্ছে বলে সতর্ক করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির সাথে ইউরোপীয় পররাষ্ট্রমন্ত্রীদের কূটনৈতিক আলোচনা। ইসরায়েল আবারও হামলা চালিয়েছে ইরানে। ইসরায়েলে আবারও হামলা চালিয়েছে ইরান। ক্ষেপণাস্ত্র শনাক্ত হয় ইসরায়েলের বেশ কয়েকটি এলাকায় সতর্কতা সাইরেন বাজিয়েছে দেশটির প্রতিরক্ষা বাহিনী। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, ইসরায়েলের সাথে সংঘাতের অবসান ঘটাতে ইরানকে একটি কূটনৈতিক প্রস্তাব দেবে ফ্রান্স এবং ইউরোপীয় মিত্ররা।
গাজায় ত্রাণ কেন্দ্রের কাছে জড়ো হওয়া ভিড়ের উপর গুলি চালিয়ে তেইশ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। হাসপাতালে এসব হামলার প্রভাব এবং এর প্রমাণ রেড ক্রস সহ আন্তর্জাতিক সংস্থাগুলোকে পাঠানো হবে বলে জানিয়েছেন ইরানের রেড ক্রিসেন্ট সোসাইটির প্রধান পীর হুসেন কলিভান্দ। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলছেন, শত্রুর আগ্রাসন নিঃশর্তভাবে বন্ধ এবং ইহুদিবাদী সন্ত্রাসীদের অভিযান চিরতরে অবসানেই আরোপিত এই যুদ্ধবন্ধের একমাত্র পথ। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোয় ইসরায়েলের হামলার পরিস্থিতি নিরবিচ্ছিন্নভাবে পর্যবেক্ষণ এবং মূল্যায়ন করার কথা জানিয়েছেন আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার মহাপরিচালক রাফায়েল গ্রোসি। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাজ বলছেন, যারা ইসরায়েলকে হুমকি দেয় সেই সন্ত্রাসীদের প্রতি আমাদের ধৈর্যের সীমা পার হয়ে গেছে। এবং ট্রাম্প বলেছেন, তিনি আগামী দুই সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেবেন যে ইসরায়েলের পক্ষ হয়ে তার দেশ ইরানের বিরুদ্ধে সংঘাতে জড়াবে কিনা। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা সাড়ে সাতটায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।